ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহান নাস, এখানে ইয়া আইয়ুহাল মুসলিমুন বলে নাই। আল্লাহ এই জায়গায় শুধু মুসলমানদের টার্গেট করে কথা বলেন নাই, শুধু হিন্দুদেরকে বলেন নাই, খ্রিস্টান বৌদ্ধ শুধু একটা জাতিকে বলেন নাই। আল্লাহ পাক এই জায়গায় ইয়া আইয়ুহান নাস বলে সম্বোধন করলেন, হে মানব মণ্ডলী, হে মানুষ, তোমরা সেই প্রতিপালকের ইবাদত করবা, প্রতিপালকের ইবাদত করো যিনি তোমাদেরকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্বেও যারা ছিলেন তাদেরকেও তৈরি করেছিলেন, বানিয়েছিলেন। এই জন্য বানিয়েছেন যেন তোমরা তার ইবাদত করবা এবং তাকে তোমরা ভয় করবা, তাকওয়া অবলম্বন করবা। জোরে কন সুবহানাল্লাহ। উদ্দেশ্য কি? বানানোর উদ্দেশ্য হলো গোলামি কার? একটু কথা বলেন, আসতে বলবেন না, বলেন কার? আর ভয় করতে হবে কাকে? কাকে? আল্লাহ। আল্লাহ পাক বলছেন শোনো, আমি তো তোমাদের রব, যেহেতু তোমাদের আমি রব, আমি ছাড়া আর কেউ নাই। সেই ক্ষেত্রে বান্দা, আমি তোমাদের কাছ থেকে একটা সাক্ষ্য নিয়েছিলাম যখন তোমরা দুনিয়াতে ছিলে না, যখন তোমরা রুহের জগতে ছিলে, তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আরাফার ময়দানে নোমান নামক একটা জায়গায় আল্লাহ পাক দাঁড় করালেন। একটা কথা বলি শোনেন, আমার আলোচনায় আমি অহেতুক কথা বলতে পারি না। যতটুকু সময় কথা বলবো কোরআন থেকে কথা বলবো, খুব রেফারেন্স ভিত্তিক কিছু কথা বলবো। আমি খুব লম্বা চওড়া কথা বলি না, কিন্তু যদি একটু অমনোযোগী হয়ে যান আলোচনা বুঝবেন না, পরে বলবেন যে হুজুর কি বলে গেল। অতএব আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? আমার ভাইরা, আমার বন্ধুগণ, যদি কোরআনের ভিতরে কিন্তু কোনো ভুল নেই, যালিকাল কিতাব লা রাইবা ফি, কোনো ভুল নাই, কিন্তু আমার আপনার মধ্যে ভুল রয়ে গেছে। অতএব আমি যেই কথাগুলো বলবো কোরআন থেকে বলবো, যদিও আপনার মতের বিপক্ষে চলে যায় তখন রাগান্বিত হওয়া যাবে না, বরঞ্চ তখন মনে করতে হবে না আমার বিপক্ষে যায় নাই, বরঞ্চ আমি ভুল পথে আছি, কোরআন রাইট পথে আছে, আর হুজুর যেটা বলছে সেটা কোরআনের কথা, তার মানে হলো আমি ভুল, আমাকে সংশোধন করতে হবে। এই মন মানসিকতা নিয়ে এখানে বসতে হবে ইনশাআল্লাহ।
এইবার শোনেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক নোমান নামক আরাফার ময়দানে নোমান নামক একটা জায়গায় দাঁড় করালেন, দাঁড় করালেন। দাঁড় করায়া তার পিঠের ভিতর থেকে আল্লাহ পাক হাত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বের করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেটা কোরআন আল কারীমের মধ্যে জানিয়ে দিয়ে আল্লাহ পাক বলছেন, শোনো, আল্লাহ পাক ওই যে আমাদেরকে বের করলেন, বের করার পর আল্লাহ পাক বললেন, বলো আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন আমরা সাক্ষী দিয়েছিলাম, ক্বালু বালা শাহিদিনা, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি ছাড়া আমাদের আর দ্বিতীয় কোনো রব নাই। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ পাক দুনিয়াতে আমাদের প্রেরণ করার পর আল্লাহর পরিচয় আল্লাহ পাক তুলে ধরেছেন সূরা ইখলাসের মধ্যে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ পাকের পরিচয়, ডিটেলস পরিচয় এর মধ্যে ছোট্ট এই সূরাটার মধ্যে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ শোনেন, আল্লাহ পাক কিন্তু আমাদেরকে প্রশ্ন করে বলেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব না? তার মানে আল্লাহ পাক আমাদের সামনে দাঁড়ানো, আর আল্লাহ পাক দাঁড়িয়ে বলছেন নিজেকে দেখায়া যে আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব না? আর আমরা ওই সময় আল্লাহরে দেখে বলেছিলাম ক্বালু বালা শাহিদনা, হ্যাঁ আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আমাদের রব। এইবার আসেন আল্লাহ পাক বলছেন, যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি, আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমার রব দুনিয়ার অন্য কেউ নয়, আমার রব হলো আল্লাহ, সুম্মাস্তাকামু, এবং তার উপরে তারা অটুট থাকবে, মজবুত থাকবে, অবিচল থাকবে, নড়বেও না চড়বেও না। কথা বোঝা যায় তো নাকি? আমি বুঝিয়ে কথা বলতে পছন্দ করি। আল্লাহ আমাদের রুহের জগতে প্রশ্ন করে বলেছিলেন আলাস্তু বিরাব্বিকুম, আমরা বলেছিলাম ক্বালু বালা শাহিদনা, সাক্ষ্য দিছি ওটা রুহের জগতে। আর আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমার রব হলো আল্লাহ এবং তার উপরে তারা অটুট থাকে, অবিচল থাকে, ইস্তেকামাত রাখে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তার মানে বোঝা যায় আপনি যদি আল্লাহকে যদি রব হিসাবে মেনে নেন যে আল্লাহ আমার রব, তাহলে আপনার উপরে জুলুম করা হবে, অত্যাচার করা হবে, আপনাকে কষ্ট দেওয়া হবে। তা না হলে পরের স্টেপটা আল্লাহ দিতেন না। সুম্মাস্তাকামু, তার উপরে অবিচল থাকবে। তার মানে হলো আপনি আল্লাহকে যখন রব হিসাবে মেনে নিবেন, এমন এমন কায়দায় কষ্ট দেওয়া হবে যেন আপনি আল্লাহকে রব হিসাবে ভুলে যান, ঠিক কিনা? এখন অনেকেই বলবেন, হুজুর আমি তো মেনে নিছি আল্লাহ আমার রব, কই আমার তো এরকম কিছুই করা হইল না। এইবার আসেন, আমি আপনাদের বুঝাইয়া দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে আলোচনা শুনতে হবে এই জন্য। ও আমার ভাইরা, একটা বার আল্লাহ পাক প্রশ্ন করেছিলেন রুহের জগতে, আবার আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলছেন এটা দুনিয়ার স্টেপ, দুনিয়ার জায়গায় যারা বলবে আমার রব হলো আল্লাহ, কিন্তু একদিন চলতে ফিরতেই আমি আপনি যেদিন লাশ হয়ে পড়ে যাব, এই দুনিয়ার আপনজনগুলো যেদিন আমার লাশখানা ধরাধরি করে আমাকে নিয়ে গিয়ে গোসল করায়া দিবে। একটু মনোযোগ দিয়ে শোনেন, এই যে মাহফিলে আসছি, কতবার আমার মা যে ফোন করে, কতবার বাবা ফোন করে, বোঝানো যাবে না বাবা তুমি কোথায়। বিশেষ করে মার একটু বেশি রাগ, এত দূর দূরান্তে কেন প্রোগ্রাম তোমাকে নিতে হবে, এত কষ্ট কেন করতে হবে, লং জার্নি কেন করতে হবে, তোমাকে বলেছিলাম প্রাইভেট কার গাড়ি নিয়ে যাও, একটু সেফটি থাকবা, আমি সেটা শুনি নাই। তারপরে মার একটু রাগ, তারপরেও ফোন করে খোঁজ নেয়। কিন্তু যেদিন আমি মারা যাব সেদিন ওই দরদের মা কিন্তু আমার সাথী হবে না। আমি আপনি একদিন লাশ হয়ে যাব, গোসল করাবে, গোসল করানোর পর আমার আপনার দেহটাকে নিয়ে খাটনির উপরে রাখবে, শেষ পালকির উপরে রাখবে। মহিলা হলে তিন পাঁচটা, পাঁচটার পুরুষ হলে তিনটা কাপড় দিয়ে চকলেটের মতো মোড়ায়া দিবে। এরপরে আমাকে আপনাকে নিয়া ওই খাটনি করে যখন একটা অন্ধকার কবরের দিকে রওনা দিবে, যেখানে সচরাচর কেউ যায় না, আমাকে আপনাকে নিয়ে রওনা দিবে। একটু চিন্তা করেন, কল্পনা করেন, সেই লাশটা আপনি আর আপনাকে নিয়ে যাচ্ছে। চিন্তা করে বলেন, যারা নিয়ে যাবে আপনার লাশ, হয়তোবা আপনার ছেলে না হয়, আপনার ভাই না হয়, আপনার মেয়ের জামাই। এদের জন্য দুনিয়াতে কি না করেছেন, কোনো কিছুর কমতি রাখেন নাই, কিন্তু সেই আপনজনগুলো আপনাকে নিয়ে অন্ধকার কবরের দিকে রওনা দিল। অতঃপর একটা মাঠের ভিতরে নিয়ে গিয়ে দরদের ভাইয়েরা আগ্য আপনাকে জানাজা করে আপনার ছেলেটা সর্বশেষ আপনার জানাজা করলো।
আমি এর আগে যেই মসজিদে ছিলাম ওখানে আমার এক বাবাজি ছিলেন, উনি প্রত্যেক বছরে আমার হাতে 500 করে টাকা দিতেন আর দিয়ে বলতেন, বাবা তোমার মতো একটা সন্তান আল্লাহ আমাকে দান করেছিল, কিন্তু সেই সন্তানটা আল্লাহ যখন দান করলো মনে মনে চিন্তা করলাম, আহারে আমি যদি মারা যাই আমার কলিজার টুকরা সন্তানটা আমার জানাজা করবে। কিন্তু হুজুর হঠাৎ করে আমার ছেলেটা মারা গেল। মারা যাওয়ার পর এমন অসহায় হয়ে গেলাম যে এই ছেলেটাকে আমি আমার লাশ কাঁধে করে নিয়ে সন্তান আমার জন্য দোয়া করবে, সেই কলিজার টুকরা সন্তান আমার লাশখানা নিয়ে আমি বাবা আমার সন্তানের লাশখানা নিয়ে জানাজা করে দাফন করে দিয়ে আসলাম। যাই হোক, ওই আদরের সন্তানটা আপনার জানাজা করে কবরের ভিতরে যে তিনজন ব্যক্তি নামে, আপনজন নামে, এই জন্য নামে শিক্ষা নেন। এই শিক্ষাটা হলো আপনজন এই তিনজন যাদের জন্য দুনিয়ায় সব করেছেন, সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, অন্যায় করেছেন, মানুষের উপরে জুলুম করে প্রয়োজনে টাকা নিয়ে সেই তিনজন আপনজন রে দিয়েছেন। লাশখানা রেখে তাদের পায়ের কাছে রেখে বাঁশের কুঞ্চি, এরপরে তালাই দিয়ে মাটি চাপা দিয়া আপনার লাশটাকে রেখে একের পর এক আপন তিনজন উঠে রওনা দিয়ে দিবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কবরের ভিতরে আমি আপনি একা পড়ে গেলাম, আর কেউ আপন নাই। যেদিন তিন জায়গায় বাঁধন দিয়া কবরেতে শোয়াবে, মাথার বাঁধে বোঝা যাবে কথা বলবার শক্তি নাই, বুকের বাঁধে বোঝা যাবে হাত নড়বার শক্তি নাই, পায়ের বাঁধে বোঝা যাবে লম্বা লম্বা কদম নাই। মাটির নিচে বাড়ি আমার, মাটির নিচেই ঘর, আপন আপন বলি যারে সবাই আমার পর। আপন আপন বলি যারে কেউ তো আমার আপন না। এক আপন দিনের নবী, দুই আপন তুমি আল্লাহ রব্বানা।